পোরশা থানা, আল জামিয়া আরাবিয়া দারুল হিদায়া পোরশা নওগাঁ থেকে। তো বন্ধুরা, এখান থেকে আপনার দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আপনার প্রতিনিয়ত অনেক ছাত্র লেখাপড়া করার জন্য আসে। মুফতি, কারিয়ানা, হাফিজিয়া এবং মুহাদ্দিস, বড় বড় আপনার ইসলামিক স্কলার এখান থেকে বের হয়। তো এই মাদ্রাসার ভিতরে যাব এবং মাদ্রাসার আদ্যোপান্ত এবং মাদ্রাসার বিষয়বস্তু জানার জন্য আমি আপনার চলে আসছি আজকে পোরশাতে। তো দেখাবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক ভিতরে। তো বন্ধুরা, আমি এখন আল জামিয়াতুল আরাবিয়া দারুল হিদায়া পোরশা নওগাঁ বড় মাদ্রাসায় প্রবেশ করব এবং আপনাদের দেখাবো এই মাদ্রাসার ভিতরে ছাত্রাবাস এবং এখান থেকে যে আপনার কোরআনের মুফাসসির, কারিয়ানা, হাফিজিয়া, মুফতি, মুহাদ্দিস, আপনার ইসলামের স্কলারশিপ যে এখান থেকে বের হয় তা জানার জন্য এবং দেখার জন্য মাদ্রাসার ভিতরে প্রবেশ করব। তো চলুন যাই এবং দেখে আসি এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সঙ্গেই থাকুন এবং আমার চ্যানেল HB blog মিডিয়ার সঙ্গে থাকুন। তো চলুন যাওয়া যাক বন্ধুরা ভিতরে। তো বন্ধুরা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল হাই শাহ চৌধুরী, তো উনি প্রথম ভিত্তি স্থাপন করে এই মাদ্রাসার। তো উনি বাদেও আপনার এই পোরশা অঞ্চলের যতগুলা চৌধুরী আপনার আছে, সবাই সম্মিলিতভাবে এই মাদ্রাসায় আপনার 1500 বিঘা জমি আপনার দান করা আছে এই মাদ্রাসায়, যে এখানকার ছেলেমেয়েরা লিল্লা বোর্ডিং আপনার পরিচালিত হয় ওই জমির উপরে আপনার। তো বন্ধুরা, এই যে আপনার প্রবেশ মুখে পাবেন হাতের ডান পাশে অজুখানা। হ্যাঁ, এই যে অজুখানা বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন অজুখানা, সুন্দর অজুখানা। এবং এই যে আমার হাতের বাম পাশে বন্ধুরা, এটা আপনার হচ্ছে বড় মসজিদ, এই মাদ্রাসার বড় মসজিদ। এই যে বন্ধুরা, আজকে শুক্রবার, একটু পরে আপনার হচ্ছে জোহরের আজান হবে 12:30টায়। তো আসতে শুরু করছে আস্তে আস্তে আপনার মুসল্লিগণ, এবং আরও আসবে। তো আমি এই ফাঁকে আপনাদের দেখাবো এবং আমিও দেখবো। এই যে মূল গেটের এটা হচ্ছে আপনার মাদ্রাসার প্রবেশ গেট। তো আমি এখন ভিতরে যাব, আপনাদের বিষয়বস্তু নিয়ে জানাবো এবং আমিও দেখবো, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলের অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, HB vlog media, like, comment, share চাই। তো বন্ধুরা, আমি যাচ্ছি ভিতরে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই যে আপনার মসজিদের মূল গেট, এই যে খাদেম সাহেব পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। একটু পরে আপনার জোহরের আজান হবে, যেহেতু আজকে শুক্রবার, সেই হিসাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে উনি। এই যে সামনে আপনার এই যে মূল ভবন, আপনার যে এই যে এগুলো কী গাছ বলে জানো ভাই? এগুলো মেহগুনির গাছ। হ্যাঁ, মেহগুনির গাছে আপনার এই যে সুন্দর লাগানো আছে মাদ্রাসার ভবনের ভিতরে। এবং এই যে ছাত্রাবাস, এই ছাত্রাবাসের আয়তন এরিয়া অনেক বড়। তা বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। অনেক বড় ছাত্রাবাস, এখানে আপনার ছাত্রদের বসবাস এবং যে এখানে আপনার লিল্লা বোর্ডিংয়ে খায় অন্তত প্রত্যেক দিন 2000 ছাত্র, 2000 ছাত্র এই আপনার পোরশা এই মাদ্রাসায় লেখাপড়া করে সবাই বন্ধুরা। এই যে দেখতে থাকুন। এবং এই যে বন্ধুরা দেখছেন আপনারা যে ছাত্রদের গোসল করার জন্য এই যে আপনার যে শান বাঁধানো পুকুর ঘাট, এই যে ঘাটগুলো বাঁধা আছে, এই ঘাটেই বসে আপনার ছাত্রগুলো এখানে গোসল করে। এই যে পুকুর দেখুন বন্ধুরা, এই পুকুরের আপনার গভীরতা হবে 10 ফিট থেকে 12 ফিট আপনার গভীরতা। এই যে সুন্দর এই যে আপনার একটা পুকুরে যে সামনে যে মোটর লাগানো আছে, মোটর থেকে আপনার পানি অবিরাম বের হচ্ছে। এবং এই যে সুন্দর এখানে মাছ আছে আপনার এই পুকুরে। হ্যাঁ, এই মাছ দিয়ে এই যে আপনার এই ছাত্রদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় আপনার সুবিশাল ভবনের মাদ্রাসা। আপনারা অবশ্যই যদি পোরশাতে আসেন এই মাদ্রাসা দেখবেন, অনেক বড় মাদ্রাসা, দেখলে অনেকটা আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তোমার নাম কি বাবু? আবু বকর সিদ্দিক। তোমার বাসা কোথায়? এই পোরশাতেই। গ্রামের নাম কি? তোমার গ্রামের নাম? সামনে, সামনে, এই মাদ্রাসার সামনে বাসা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কোথায় লেখাপড়া করো? তোমাদের একটা মাদ্রাসা আছে, ওখানে লেখাপড়া করো? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, মাদ্রাসার আমি দোতলায় তিনতলায় যাব, তার সিঁড়ি। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মাদ্রাসার একেবারেই চতুর্থ তলার বারান্দায়। তো এই বারান্দা থেকে সুন্দর আপনার যে ভিউটা আসতেছে মাদ্রাসার, আপনার সুন্দর মাদ্রাসার ভিউটা আসতেছে এখান থেকে। এবং যে পুকুরের ছবিটা খুব সুন্দর স্বচ্ছ আসছে এখান থেকে যে আপনার। তো এখান থেকে আপনার যে আমার হাতের বাম পাশে এটা হচ্ছে আপনার যে ছাত্রদের হোস্টেল, এবং আমার সামনে যে দেখছেন ক্যামেরার সামনে ওটাও ছাত্রাবাস। ও যে লেখা আছে বন্ধুরা ছাত্রাবাস, হ্যাঁ হয়তো দূর থেকে দেখা যাচ্ছে না ছাত্রাবাস। এবং যে ডান পাশেও ছাত্রাবাস, এই যে মাদ্রাসার পূর্ব পারেও আপনার হলো ছাত্রাবাস। আর এই ডান পাশটা হচ্ছে আপনার ক্লাসরুম, এখানে ক্লাস করানো হয়।
বন্ধুরা, আমার হাতের ডান পাশে দেখছেন, এই ডান পাশটার আপনার চতুর্থ তলা পুরোটা হলো ক্লাসরুম। হ্যাঁ, এই চতুর্থ তলা পুরোটা হচ্ছে ক্লাসরুম। আর এই যে পাশে দেখালাম, ওগুলো হচ্ছে আপনার ছাত্রাবাস। তো বন্ধুরা, অবশ্যই পোরশা যদি আপনারা কখনো আসেন, এই মাদ্রাসা ভিজিট করবেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে আপনাদের এই মাদ্রাসাটা। যে আমাদের নওগাঁ জেলার মধ্যে সবচাইতে বড় মাদ্রাসা হচ্ছে আপনার যে এই পোরশা এই মাদ্রাসা।